বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দল জিন্দাবাদ, জিন্দাবাদ। ১ নং মির্জাপুর ইউনিয়ন মৎস্যজীবী দলের কর্মী সভা। সম্মানিত সভাপতি রাকিবুল ইসলাম রাকিব ভাই, শ্রীমঙ্গল উপজেলা মৎস্যজীবী দল। সঞ্চালনায় আছেন সাধারণ সম্পাদক আমিনুর রশিদ মুরাদ ভাই, শ্রীমঙ্গল উপজেলা মৎস্যজীবী দল। শ্রীমঙ্গল উপজেলা মৎস্যজীবী দলের পক্ষ থেকে ১ নং মির্জাপুরবাসীকে জানাই সংগ্রামী শুভেচ্ছা ও অভিনন্দন। এখানে সিনিয়র নেতৃবৃন্দরা বক্তব্য দিয়ে গেছেন। বক্তব্য হলো, জাল যার জল তার, কিন্তু আমরা মৎস্যজীবী দল যারা মৎস্য চাষ করি বা আমাদেরকে ফিশারম্যান বলা হয়, কিন্তু আমরা কি সঠিকভাবে জল যার জাল তার সে কি পাই? পাই না। বিগত দিন দেখবেন আওয়ামী লীগের দালাল খুরশেদ, ও কিন্তু অনেক প্রলোভন দেখিয়ে অনেকভাবে হাওর বিল যা ছিল এককভাবে খেয়েছে। আমরা বলতে চাই, আগামীতে আমাদের দল যদি ক্ষমতা আসে, ইনশাআল্লাহ এইরকম কোনো দোসর আর জলমাল খেতে পারবে না। এই বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।